চতুর্থ দিনের প্রথম সেশনেই বাংলাদেশকে অল আউট করে 280 রানে হারিয়ে দিয়ে তাদের অকাত কিন্তু বুঝিয়ে দিল ভারত যে এটা পাকিস্তান নয়, এটা ভারতীয় দল এবং এটা হচ্ছে ভারতীয় দলের মাঠ, তার সাথে সাথে চেন্নাইয়ের মাঠ। আর চেন্নাইয়ের মাঠের রাজাকে ravichandran ashwin, সে ব্যাটেই হোক এবং বলেই হোক, দুই দিক দিয়ে কিন্তু তার অস্ত্র চলে। সেটা আমরা এই টেস্ট ম্যাচেও কিন্তু দেখলাম। সে ব্যাক টু ব্যাক প্রতিটা টেস্ট ম্যাচে চেন্নাইয়ের মাটিতে কিন্তু শতক লাগিয়েই যাচ্ছে। আগের test Match যেটা ছিল ইংল্যান্ডের বিরুদ্ধে, সেখানেও কিন্তু সে শতক লাগাইছে এবং এই টেস্ট ম্যাচেও কিন্তু 113 রানের শতকটা সে লাগিয়ে দিয়েছে। এবং বোলিংয়ে তো তার কথা বলাই চলে না, চেন্নাইয়ের মাঠে সে 5 উইকেট হলে কিন্তু চতুর্থ ইনিংসে তাদের নামটা তুলিয়ে নিল, তার নিজের নামটা কিন্তু সে তুলিয়ে নিল। এবং 38 বছর বয়সী সে প্রথম ভারতীয় যে 5 উইকেটের নেওয়ার যে দক্ষতা সেটা কিন্তু অর্জন করেছে। এর আগে কোনো দিন 38 বছর বয়স হওয়ার পরে কিন্তু কোনো ভারতীয় কিন্তু 5 উইকেট নেওয়ার দক্ষতা অর্জন করে নাই। তো অশ্বিন কিন্তু তার জীবনে এটা একটা বড় পাওয়া। এবং ম্যাচের কথা যদি বলি, প্রথম ইনিংসে rabindra jadeja 86 রান আর অশ্বিনীর 113 রান, সেটা ভারতীয় দলকে কিছুটা অক্সিজেন দিয়েছে। এবং পরবর্তীতে যখন ভারতীয় বোলাররা 149 রানে বাংলাদেশকে অল আউট করে দিল এবং পরবর্তীতে সেখানে shubman gill এবং Rishabh Pant এর যে দুইজনের যে শতকীয় যে রানটা, দুইজনেই যে শতক রানটা করেছে, সেই শতক রানটা কিন্তু ভারতীয় দলকে অক্সিজেনের সাথে সাথে ছায়াও প্রদান করেছে। এবং সেই জায়গায় বাংলাদেশের সামনে 514 রানের একটা বড় লিড কিন্তু দিয়ে দিয়েছে। যখনই এই লিডটা দিয়ে দিয়েছে তখনই কিন্তু বোঝা গেছে যে বাংলাদেশ দল এই ম্যাচ থেকে অলরেডি বাইরে চলে গেছে। যদিও চতুর্থ দিনের প্রথম সেশনটা sakib al hasan আর শান্ত দুইজনে 1 ঘন্টা ভারতকে একটু ঘাবড়ে দিয়েছিল তাদের পার্টনারশিপটা তৈরি করে, কিন্তু পরবর্তীতে যখন অশ্বিন তার উইকেটটা তুলে নিল, তারপরে আর বেশি সময় লাগেনি তাদেরকে অল আউট করার জন্য। তো অতএব বাংলাদেশ যদি মনে করে যে এটা পাকিস্তান, তাহলে অবশ্যই ভুল করবে, দ্বিতীয় টেস্ট ম্যাচের জন্যও কিন্তু ভুল করবে। তো অতএব ভারতকে ভারত মনে করে খেলতে হবে, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। এবং কোন জায়গায় টার্নিং পয়েন্টটা বাংলাদেশ হারার মূল কারণ অবশ্যই কমেন্ট করো, নতুন হলে ফলো করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। ধন্যবাদ।